প্রিয় ভিউয়ার্স, আবারও ডাক বাবা তার প্রিয় দল জিম্বাবুয়ের সাথে তিনি এসে নাকি দেখিয়ে দিবে, ভালো পারফরমেন্স করবে। এসেই তিন বল খেলে এক রান করে ডাক মারলেন লিটন কুমার দাস, অর্থাৎ ডাক ডাক কুমার দাস, যিনি নাকি অটো চয়েস বিশ্বকাপের জন্য। তো তার জিম্বাবুয়ের সাথে মাত্র একশো পঁচিশ রানের লক্ষ্যমাত্রায় নেমে দ্বিতীয়বারেই তিন বল খেয়ে এক রান করে বোল্ড হয়ে প্যাভিলিয়নে ফিরে যান ডাক কুমার দাস। তাকে নাকি বর্তমান নির্বাচকেরা বা নান্নু নির্বাচকেরা তারা তাকে স্কোয়াডে রেখেছিল অটো চয়েস করে। এমনকি not out নোমানের মতো গাদা সাংবাদিকেরা তারাও এই লিটন কুমার দাসকে অটো চয়েস হিসেবে দলে রাখে। রিয়াসাত আজিম ভাই তিনিও লিটন দাসকে পছন্দ করেন না, তো এই একমাত্র এই পারফরমেন্সের কারণে। কিন্তু এই লিটন দাস দিনের পর দিনে ম্যাচে ফ্লপ করতেছে, এমনকি যিনি জিম্বাবুয়ের সাথেও ফর্মে নেই, যার একশো পঁচাত্তর রান বেস ছিল জিম্বাবুয়ের সাথে ক্যারিয়ার ওয়ানডেতে, সেই জিম্বাবুয়ের সাথে নাকি একশো পঁচিশ রানে ছোটো লক্ষ্যমাত্রায় এসে বোল্ট আউট হয়ে ফ্যামিলি পথ ধরলেন এক রান করে মাত্র। তো বোঝাই যাচ্ছে লিটন কুমার দাস ফর্মে নেই, তাই বিশ্বকাপে তাকে অবশ্যই স্কোয়াডে রাখা উচিত না। রাখলে সেটা বাংলাদেশের জন্য হবে বড় অঘটন এবং পারফরমেন্স হবে খুব খারাপ। তার থেকে ভালো পারফরমেন্স আশা করা না করা একই বিষয়। তো লিটন কুমার দাসকে না নিয়ে আমাদের মেহেদী হাসান মিরাজকে দিয়ে ওপেনিংয়ে ট্রাই করা যেতে পারে, যেহেতু আজকেও জিম্বাবুয়ের মতো একটা দলের সাথেও তিনি এক রান করে বোল্ড আউট হয়ে ফ্যামিলি পথ ধরলেন, দৃষ্টিগত আউট, এটা মেনে নেওয়া যায় না। তো প্রিয় ভিউয়ার্স, আমাদের সকলের দাবি লিটন কুমার দাস নয়, মেহেদী হাসান মিরাজকে ওপেনার হিসেবে, ব্যাকআপ ওপেনার হিসেবে লিটন কুমার দাসের বদলে আমরা স্কোয়াডে চাই। তো আপনারা একমত হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।